এখন মাল হাতছাড়া হয়ে গেছে, আফসোস করে মরে গেলে আর দিতে পারবে না। তাই আল্লাহর নবী বলেন, শুনে নাও, কিয়ামতের দিন তোমাদের পাঁচটা কথা জিজ্ঞাসা করা হবে। ওর ভিতরে একটা হলো, তোমার মাল কিভাবে উপার্জন করেছ আর কিভাবে খরচা করেছ। এই দুইটি প্রশ্ন তোমাকে একসঙ্গে জবাব দিতে হবে। জবাব দিতে যদি না পারা যায়, এক পা জান্নাতের দিকে আগাতে দেওয়া হবে না, জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। নাম্বার 5, যা জেনেছ তা মেনেছ কিনা বলো, যা জেনেছ তা মেনেছ কিনা বলো। তিনটি কথা বলবো, খুব গুরুত্ব দিয়ে বুঝেন। সবাই বলেন, মুখ খুলেন। কি হয়েছে এগুলোতে? কিছু হয়েছে? হ্যাঁ, বন্ধ করো, চলো বন্ধ করো, বসো। আমার ইউটিউব আছে, জানো, আমার চ্যানেল আছে, এই তো জানে ভালো মতন। আমার চ্যানেল আছে, আমার ফেসবুক আছে, সব আছে, সবই বুঝি। 2 ঘন্টা ভিডিও করব, যেটা দরকার আছে ওটা রাখবো, যেটা দরকার না ওটা জাহান্নাম দিয়ে দিব। নাকি বলছেন ভাই? আমরা এডিট করা যাবে, এডিট করা যাবে, কেটে দেওয়া যাবে। তো গুজুর গুজুর করে টিপাটিপি করার কোনো দরকারই নেই। যেটা ভালো লাগবে না কেটে দেওয়া যাবে। এতে দাঁড়িয়ে এখনো দাঁড়িয়ে যাবা, ওই যে লোকটি দেখতে পাই না, দেখো তোমার পেছনে লোক দেখতে পাচ্ছেন। বসো, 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 বসো। শুনেলেন? সবাই বলেন, আগে দাওয়াত না আগে ইবাদত? কোনটা হবে তাইলে? দাওয়াত আগে, দাওয়াত আগে, দাওয়াত না ইবাদত? কোনটা বলেন, বলেন, আগে দাওয়াত নাকি ইবাদত? বলেন দেখি সবাই। ইবাদত, মাশাআল্লাহ। আগে ইবাদত, তারপরে দাওয়াত, তাই তো? এবার বলেন, আগে আজান না আগে নামাজ? তো না, আগে আগে নামাজটা পড়ে নি, তারপরে ডাকবো সব। এবার বলেন কোনটা হবে? চলেন মনীষা, আগে নামাজটা পড়ে নি, তারপরে ঘুমাবো, আজান দিয়ে ঘুমাবো। আগে ইবাদত বললেন যে আপনারা। জি না, মুহাদ্দিসগণ বলছে এভাবে নয়, আগে লোককে ডাকো, লোককে নিয়ে তুমি ইবাদত করো। একাই বাঁচার নাম বাপ নয়, বেটাকে শুদ্ধ বাঁচাতে হবে। জি, কে বলছিল নিজে বাঁচলে বাপের নাম বলে না মানুষ? জি না, ভুল কথা। নিজে বাঁচার নাম নাই, লোককে নিয়ে তোমাকে বাঁচতে হবে। তাহলে আগে দাওয়াত, তারপরে সবাই বলো, আগে আজান দেনা, হাইয়া আলাস সালাহ।
লোককে ডেকে 10 মিনিট 15 মিনিট থামতে হয়, ঠিক বললাম না ভাই? লোকটা আগে আসুক, ডেকেছি আসবে। তারপর ইমাম বাবুর সামনে চলে গেল, মুয়াজ্জিন তকবীর দিয়েছে, বলে আল্লাহু আকবার। কেন কেন কেন? নিজে জেনেছ, পরকে জানিয়েছ, দে মেনেছ। তিনটি ফর্মুলা এখানে আছে। নিজে জানলে, লোককে জানালে, তাদের নিয়ে তুমি মানলে, এরই নাম হলো মানা এবং জানার হক আদায় করা। নিজে জেনে নিজেই মানলেন, হক আদায় হলো না। হাদিসের কয়েকটি কারণ আছে, ওলামারা বুঝবেন, আপনারা বুঝতে পারবেন না। কেন নবীজি বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা কথা জানা থাকলে সেটা বলে দাও, সেকে মেনে নাও নয়, আগে বলে দাও, তারপরে মেনে নাও। জেনেই মানুষকে বলতে হয়, তাহলে জানার হক আদায় হয়ে গেল। একটা লোক গাদা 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 জানলো, কিন্তু দুনিয়ার কাউকে বলল না। এ জানার চাইতে না জানাই বড্ড ভালো। তুমি জেনে কি লাভ হলো, কাউকে জানালে না। হাদিসে আদেশ, নবী বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা কথা জানা থাকলে সেটাও তুমি বলে দাও। তাহলে তুমি যেটা জেনেছো সেটা মেনেছো কিনা, কিভাবে মানবেন? লোককে ডাকতে হবে, তারপরে মানতে হবে। জেনে যদি মানুষকে না বলেন, কাল কিয়ামতের দিন জবাব দিতে হবে। কাল কিয়ামতের দিন কোনো উপায় থাকবে না। বন্ধুরে, এরই নাম হলো জানা এবং জানার পরে বলা এবং মানা। কিয়ামতের দিন বেঁচে যাবেন। তাই পাঁচটা প্রশ্ন করা হবে। প্রথম নম্বর, তোমার সময়টা বুঝিয়ে দাও, তোমার 80 বছর জিন্দিগিটা বুঝিয়ে দাও। দ্বিতীয় নম্বর, তোমার যৌবনকাল বুঝিয়ে দাও। তৃতীয় নম্বর, মাল কিভাবে উপার্জন করেছো বলো। 4 নম্বর, মাল কিভাবে খরচা করেছো ওইটাও তুমি বলো। আর 5 নম্বর, যা জেনেছো তা বলেছো কিনা, তা মেনেছো কিনা। জেনে যদি না বলেন, না মানেন, কিয়ামতের দিন খেয়ানাতকারী হয়ে যাবেন। যেহেতু আপনাকে আমানত দেওয়া হয়েছে, তুমি যেটা জেনেছো ওটাই হলো আমানত। আমানত পৌঁছে দিতে হবে। দায়িত্বটা দিয়েছে কে? আমানত দিয়েছে কে? তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য মুসলমান যে যেটুকু জানেন দাওয়াত তাবলীগের কাজ করতে হবে, না হলে কিয়ামতের দিন নবীর সামনে মুখ দেখাতে পারবেন না।
তিনটি কথা মনে রাখেন। এক, একটা একটা করে তিনটা কথা বলবো। কোনো এলাকাতে কোনো যদি খারাপ মানুষ থাকে, খারাপ মানুষ মানে মুহাদ্দিসগণ এইভাবে আমার মতন করে বলেনি, কিভাবে বলেছে ওটাই বলে দিচ্ছি। দেন, কোনো এলাকাতে কোনো মানুষ যদি বিনা দাওয়াতে, বিনা কালেমাতে মারা যায়, কোনো এলাকাতে কোনো মানুষ যদি বিনা দাওয়াতে, বিনা কালেমাতে মারা যায়, ওই এলাকাতে যত জাননেওয়ালা, মাননেওয়ালা আছে, কেয়ামতের দিন তাদের ঘাড়ে যে দাওয়াত পেল না, কালেমা পড়েনি, ওর যা গুনাহ, ওগুলো তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। আপনি বলবেন, "মৌলভী সাহেব, ওর পাপ আমি বহন করবো কেন?" তোমার অপরাধ একটাই, তুমি জেনে তাকে বলনি। কথা বুঝতে পারছেন? একটু হ্যাঁ না বলে। কোন এলাকায় ওর কাছে কেউ দাওয়াত নিয়ে গেল না। আমি ভাবলাম যাব না, ই ভাবলো যাব না, উ ভাবলো যাব না, কেউ বলল না চল মসজিদে চল, নামাজটা পড়তে হয়। কেউ বলল না যে তাবিজটা নিতে হয় না, এই কথাটা কেউ বলল না। অথচ গাদা গাদা লোক জেনে বসে আছে। রসুল মুহাদ্দিসগণ বলছেন, উ কাছে জানালো না, জানলো না, ও যে পাপ করলো, ওই এলাকার যত জাননেওয়ালা, ওদের ঘাড়ে এর পাপটাকে চাপিয়ে দেওয়া হবে। তাইলে বলুন, জানলেই চলবে না, জানার পর মানুষকে জানাতে হবে। 2 নম্বর শোনেন, কোনো এলাকায় কোনো যখন খারাপ কাজ হয়, যদি সেটাকে প্রতিরোধ না করেন, জাননেওয়ালা, জাননেওয়ালা শিক্ষিত মানুষ যদি সেটা প্রতিরোধ না করে, ওই এলাকাতে আল্লাহ আযাব দেন, গজব দেন, শাস্তি দেন। শাস্তি মহামারী হতে পারে, ভূমিকম্প হতে পারে, বিভিন্ন রকম রোগবালা আসতে পারে। এজন্য 3 নাম্বার শুনেলেন, জানলেন কিন্তু বললেন না, মানলেন না। হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, দুইটি জিনিস অবশ্যই হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে। দুটি কি? দুটি হলো, এক, মানুষদেরকে আল্লাহর দিকে তোমরা ডাকবে। দুই, মানুষদেরকে পাপ থেকে তোমরা রুখবে। যদি না রুখো, অচিরে আল্লাহ তোমাদের উপরে গজব নাজিল করবে, শাস্তি নাজিল করবে, আর তোমরা দোয়া করবে, আল্লাহ তোমাদের দোয়া কবুল করবে না। আপনি বলবেন, আল্লাহ, আল্লাহ বলবেন, আরো জোরে চিল্লা, কোনো কাজ হবে না। তিনটাই বুঝলেন, শেষ বুঝাটাই পারবে বুঝেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনে নাও, যদি মানুষকে না বলো, না মানো, কিয়ামতের দিন লা তাজালু কাদামা ইবনে আদম, মানুষকে এক কদম জান্নাতের দিকে আগাতে দেওয়া হবে না, চুল পরিমাণ আগাতে পারবেন না। এজন্য মুসলমান, পৃথিবীতে যে যেটুকু জানো, নিজে দায়িত্ব নিয়ে মানুষদেরকে বলো এবং তাদেরকে নিয়ে তুমি আমাল করো। আয়াত যেটা পড়েছি, আয়াতের তর্জমাটা এবার শোনেন। যেটি মানুষ আছেন আপনারা, একজন দুজন করে যদি এইভাবে তাকাতাকি উঠাউঠি করেন, মার্কেট খালি হয়ে যাবে। আয়াতের তর্জমাটা সবাই শুনেন, কেউ বাদ যাবেন না। আমার এই আয়াতটা যদি না শুনেন, বক্তব্যর কিচ্ছু বুঝতে পারবেন না, কিচ্ছু বুঝতে পারবেন না, কিচ্ছু বুঝতে পারবেন না। সেটা কি? দেখেন, দেখেন, আমার দিকে তাকান। মানুষদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে ঠেলে ঠেলে জাহান্নাম ভরা হচ্ছে। হাঁকিয়ে হাঁকিয়ে ঠেলে ঠেলে জাহান্নাম দেওয়া হয়। তাফসিরের ভিতরে এমনও কথা আছে, পিটিয়ে পিটিয়ে তাদেরকে জাহান্নাম দেওয়া হয়। তিনটি আয়াত পেশ করা হয়েছে তাফসিরের ভিতরে। একজন লোক পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন, কেন, কেন, কিসের কারণে এদেরকে পিটিয়ে পিটিয়ে লাঞ্ছিত করে অপমান করে জাহান্নাম দেওয়া হয়? দুইটি কারণ বলেছেন আল্লাহ। সবাই বলুন, কটি? দুটি। এই দুটি যদি না শুনেন, বক্তব্যর কিচ্ছু বুঝবেন না, কিচ্ছু বুঝবেন না, কিচ্ছু বুঝবেন না। দুটি কি? এক, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। কেন? ওই যে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, এই সেন্স, এই বিশ্বাস, এই মানসিকতা এই লোকগুলোর ছিল না। কোন লোক? কোন লোক? যাদেরকে পিটিয়ে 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 জাহান্নাম দেওয়া হয়। কেন, কেন, কেন? আল্লাহ দুইটি কারণ বলেছেন। এক নম্বর হলো, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা হিসাবের দিন মানত না, বিচারের দিন মানেনি। এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, এই বিশ্বাস তারা করত না, এরই কারণে ওদেরকে আজকে জাহান্নাম দেওয়া হলো। এজন্য যতজন মুসলিম আছেন, সবাই সতর্কতা অর্জন করতে হবে, সবার দিলে ভয় রাখতে হবে। আমাকেও আল্লাহর সামনে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে।
সবাই বিশ্বাস রাখবেন, ভয় করবেন, আল্লাহকে ভয় করবেন যে আল্লাহ পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই জন্য বেশি বেশি করে দোয়া পড়বেন। আমার দিকে দেখেন, কি দোয়া? আল্লাহুম্মা, আমার সঙ্গে বলে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। আল্লাহ গো, তুমি আমার হিসাবকে সহজ করে দিও। কেন? পাঁচটা প্রশ্নের উত্তর পৃথিবীর কেউ দিতে পারবে না। আমরা যে গুনাহ করি, যে পাপ করি, আল্লাহ যদি আমাদের চিরুনি তল্লাশি করে হিসাব নেয়, ক্ষমতা হবে না। শয়নে স্বপনে সব সময় দোয়া করতে থাকবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ তুমি আমার হিসাবকে আসান করিও, সহজ করিয়ে দিও, কারণ তোমার সামনে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার মতন ক্ষমতা আমাদের কারো হবে না। তাহলে 1 নাম্বার কারণ হলো ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা হিসাবের দিনকে দুনিয়ায় স্মরণ করেনি। আমি আল্লাহকে যে হিসাব দিতে হবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, এই চিন্তা চেতনা এদের মাথায় ছিল না, এরা ভাবতে পারেনি, এরা বিশ্বাসও করতো না, এরই কারণে তাদেরকে অপমান করা হলো। দ্বিতীয় নম্বর কারণ শুনেন, আল্লাহ বলেন ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আল্লাহর আয়াতকে মিথ্যা মনে করেছিল, আল্লাহর কোরআনকে তারা মিথ্যা মনে করেছিল, এরই কারণে আল্লাহ তাদেরকে আজকে জাহান্নাম দিল। এজন্য মুসলমান, আল্লাহ যা বলেছেন সব কি বলেছেন বলুন? সত্য। আল্লাহ যা বলেছেন কি বলেছেন? সত্য বলেছেন। আল্লাহ কোরআনে যা আছে সব কি আছে? সত্য আছে। তিনি যা বলেন তাই সত্য। জাহান্নাম যাওয়ার এই দুটি কারণ, হিসাবটাকে মানত না, কিয়ামতের দিনকে মানত না। আরেক জায়গা থেকে আয়াতের শেষ অংশটা এভাবে বলি, আল্লাহর জাহান্নামীরা বলছেন, কেন আমাদেরকে জাহান্নাম পাঠানো হলো সাকার নামে? তিনি 4 নম্বর কারণ বলছেন, শুনে নাও, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। মৌলবীরা বলেছিল বিচার হবে, হিসাব দিতে হবে। ওয়াকুন্না নুকাযযিবু, তারা সেইটাকে মিথ্যা মনে করেছিল। অনেক মুসলমান মানে না যে কিয়ামতের দিন বিচার হবে, ওই বিচারের দিনকে অস্বীকার করেছিল। নাকচ করার কারণে পাঁচটা প্রশ্নকে অস্বীকার করেছিল, নাকচ করার কারণে আল্লাহ তাদেরকে জাহান্নাম দিল। আর কোরআনের কথাগুলোকে অস্বীকার করেছিল। ওয়াকাযযাবু আয়াতিনা কিযাবা, আল্লাহর আয়াতকে মিথ্যা মনে করেছিল। এরই কারণে আমার আল্লাহ এদেরকে জাহান্নাম দিবে। এদের উপায় নাই, উপায় নাই, উপায় নাই। নারায়ে তাকবীর বলুন, নারায়ে তাকবীর। আপনারা যেটি মানুষ আছেন, এই পর্যন্ত যেটি বক্তব্য রাখলাম, যা মাথায় নিয়ে নিলেন, আর যেটি এখন বলছি, এই দুটি জিনিস বিবেচনা করে আপনাদেরকে উঠিয়েন না ভাই।